আবারও নতুন করে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান আন্দোলনের মধ্যেই রিমেম্বারিং আওয়ার হিরোস নামে কর্মসূচি ঘোষণা দিয়েছে আন্দোলনকারীর একাংশ। ৩১ জুলাই সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাধারণ শিক্ষার্থী ও নাগরিকদের রাস্তায় ধরে মোবাইল চেক করে হয়রানি আর নির্বিচারে গ্রেপ্তারের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিদিনের চিত্র। এছাড়াও বাংলাদেশের আগামীর জাতির গড়ার কারিগর, জাতির শ্রেষ্ঠ সন্তান বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদের উপর ক্যাম্পাসের ভেতরে হামলা করা হয়েছে, হাত তোলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষিকা শেহরিন আমিন ও নুসরাত জাহান চৌধুরীর গায়ে। এসব ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয় বিবৃতিতে। এতে আরও বলা হয়, একটি স্বাধীন দেশে এমন নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। এমন ভয়ানক অন্ধকার পরিস্থিতিতে ছাত্র জনতার উপর হামলা, মামলা ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার ১ আগস্ট কর্মসূচি দিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচির মধ্যে রয়েছে নির্যাতনের ভয়ঙ্কর দিনরাতগুলোর স্মৃতিচারণ, শহীদ ও আহতদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন ও গ্রাফিতি দেওয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি প্রভৃতি। নতুন কর্মসূচিতে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশা মানুষের প্রতি বিশেষভাবে অনুরোধ জানানো হয় নতুন কর্মসূচিতে। এর আগে বুধবার পালন করা হয় মার্চ ফর জাস্টিস কর্মসূচি।